ভিডিও শুরুতেই বলে নিই, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একবারে অ্যাভয়েড করবেন, কারণ এটা হচ্ছে আমার অফিসের ভিতরে প্রোডাক্টটা হাতে পাওয়ার সাথে সাথেই আমি এক্সাইটমেন্টে ভিডিওটা করে ফেলেছি, তো অ্যাভয়েড ব্যাকগ্রাউন্ড। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটা প্রোডাক্ট দারাজ থেকে ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করে দিয়েছি এবং প্রোডাক্টটি কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা শেষে কমেন্টে জানাবেন। আগে প্রোডাক্টটা আনবক্সিং করছি। আনবক্সিং করতে হচ্ছে একটু প্যারা খেতে হচ্ছে, কারণ কি ছুরিটা তেমন একটা ধার ছিল না। তা বক্সটির ভিতরে আমি হচ্ছে এটার আপনি প্রাইসটা একটু পরেই জেনে যাবেন অবশ্যই। তো প্রাইসটা জানার আগে ভিডিওটা লাইক কমেন্ট করে দিয়েন, যেহেতু আমি এটা সবসময় বলি না, মাঝে মধ্যে বলি। তো বলতে বলতে প্যাকিংটা আর কি খোলা হয়ে গেছে। এরপর প্যাকিংয়ের ভিতরে খোলার সাথে সাথে এখানে আমি দুইটা মাইক লক্ষ্য করলাম। আমি ভেবেছিলাম একটা মাইক দেবে, কিন্তু না, এখানে তারা দুইটা মাইক দিয়েছে। জাস্ট এটা ভালো হয়েছে, আমি খুশিতে একটু নাচও দিয়েছিলাম। যাই হোক, তারপরে সাইডে একটা কেবল আছে, আর এটা কিন্তু টাইপ সি হবে, টাইপ সি চার্জিং। অ্যান্ড কেবলটা দুঃখের বশত পরবর্তীতে আমি হারিয়ে ফেলেছি, যাক ওটা কোনো ব্যাপার না। তো বক্সটা এখানে ভিতরে দেখতে পারতেছি, বক্সটা হচ্ছে ব্লু কালারে বের হয়েছে। এখানে আরো কিছু ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক এবং কিছু কিছু ভেরিয়েন্ট আছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি লিঙ্কগুলো কমেন্টে আপনাদের শেয়ার করে দিব এবং এই বক্সের লিঙ্কটাও দিয়ে দেবো, এবং কোন গ্রুপ থেকে সবচেয়ে এইরকম ভালো ভালো ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো পাবেন ওইটাও দিয়ে দেবো। তো বক্সটা আমি অন করার চেষ্টা করতেছি। আমি দেখেছিলাম যে বক্সটার সামনে বাতি জ্বলে, আর সেটা সত্য। বক্সটার সামনে আসলেও একটা অবশ্য, আর এমন নয় যে আমি মাইকটা টেস্ট করিনি, আমি অবশ্যই মাইকটা টেস্ট করেছি। তো ভিডিও একদম শেষ মুহূর্তে চলে এসেছি, এরপরে আমি আপনাদের মাইকের সাউন্ডটাও শুনিয়ে দেবো। আর তার আগে জানিয়ে দিই এই বক্সটার প্রাইস নিয়েছে কত আমার থেকে। তো দারাজ 50% ডিসকাউন্টে এই বক্সটার প্রাইস আমার কাছে নিয়েছে 650 টাকা, আর ক্যাশ অন ডেলিভারি চার্জ সহ আরও 10 টাকা অ্যাড হয়ে মোট টোটাল হয়েছে 660 টাকা। আর আরও একটা কথা জানিয়ে দিই, এটা কিন্তু আপনার তো আমি আরও একটা অফার পেয়েছি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, মানে ফ্রি শিপিংয়ে। তো কিছু কিছু অর্ডার আপনারা এই গ্রুপ থেকে পাবেন, যে গ্রুপের লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রাইসটা অবশ্যই বলে দিয়েছি 660 টাকা। এবার শুনে নেন যে মাইকের আওয়াজ কোয়ালিটিটা কেমন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।